বড় হয়ে যাচ্ছিস, 3 বছর হয়ে গেল তোর। 3 তারিখ থেকে টেস্ট আছে ওর।
এই দেখো আমি কি করে দিয়েছি।
Hello everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো।
এই দেখো আমি কি করছি।
এই দেখো কি করছে, কালকে বার্থডে যা কালার পেয়েছে, প্রচুর গিফট পেয়েছে, কালার পেয়েছে, ড্রয়িং বুক পেয়েছে। তো এখন আমি ওকে একটা খুব সুন্দর রেনবো বানিয়ে দিয়েছিলাম, সেই রেনবোটাকে নষ্ট করছে এখন বসে বসে। মামিয়া গেছে, লিপস্টিক চুমু খেয়ে গেছে, লিপস্টিকের দাগ লাগিয়ে দিয়েছে, আবার ঠান্ডা লেগে গেছে, আবার নাক দিয়ে গড়াচ্ছে ও। দুদিন ছাড়া ছাড়াই নাক দিয়েই থাকে। তো আজকে তো শিবরাত্রি, আজকে সেই দক্ষিণেশ্বর থেকে যে নতুন শিব ঠাকুরটা কিনে এনেছি ওইটা আজকে পাতবো।
মা আরো তারা মাম
আর তো শিবরাত্রি ছোটো থেকে আমি কখনোই করিনি, তো যতক্ষণ মানে জল ঢালার আগে পর্যন্ত একটু নির্জলা না, মানে কিছু খাইনি, জাস্ট জল খেয়ে আছি। এখন বেরাবো, আমার একটু কাজ আছে। দিদি এসছে, দিদি অনেক ঘর দর আমাকে পরিষ্কার করে দিয়েছে।
এই দেখো আমি পাইপে তলায় চলছে।
ইস কি করছে কি করছে এটাকে কালার দিয়ে, দুষ্টুর গাছ হচ্ছে যত বড় হচ্ছে। 3 বছর হয়ে গেল। আদৌ তুই বড় হয়ে যাচ্ছিস, 3 বছর হয়ে গেল তোর, 3 বছর একদিন বয়স আজকে তোর। You are 3 years old, Adu.
Hmm
How old are you? 3 years old.
হুম এই কি করে দিচ্ছি।
আজকে বিকালে পড়তে বসতে হবে, 3 তারিখ থেকে টেস্ট আছে ওর।
এই দেখো আমি কি করে দিয়েছি। এই দেখো আমি কি করে দিয়েছি।
ফুলের যেন পুরো আকাল পড়েছে, ফুল ভালো পাওয়াই যাচ্ছে না। স্টেশনের কাছে পর্যন্ত চলে গেছে ফুল নিতে, তাও ভালো মনের মতো পাইনি। একেবারে কালকের ফুলটাও নিয়ে নেব। তাই এখানে নিয়েছি, এই পান পেয়ে গেছি, পানটা নিয়ে নিই একেবারে। ঘটে পাতবো, একটা পান দাও। ছোটর ওপর নেই, ছোট ছোট। মোটামুটি সবই হয়ে গেছে। যা আয়রন করতে দেবো, আনতেই ভুলে গেছি। আয়রন করতে দেবো দুটো শাড়ি, মনেও করলাম, বেরানোর সময় আনতে ভুলে গেলাম। আদৌ তো জানে আমি অফিসে গেছি, কি করছে দেখি এখন।
এর মধ্যে রেখে দিলাম তেলটা।
এখন বাজে 1টা। আমার স্নান টান হয়ে গেছে সব। এবারে বাবার মাথায় জল ঢালবো, আর মানে নতুন যে শিব ঠাকুরটা নিয়ে এসেছি ওটাকে রাখবো, জল ঢালবো, তারপরে খেয়ে নেবো। এখানে আমার বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে। আর যেহেতু ছোট তাই ফলগুলো পাশেই রেখে দিয়েছি। বাজে এখন 7:30, আর আমরা উঠেছি সব 6:30টায়। আমি তো বেশি ঘুমাইনি, আমি ভিডিও ফিডিও এডিট করছিলাম, এডিট করতে করতে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন ওকে নিয়ে একটু বসেছি পড়াতে, আর ওকে দুধটাও খাওয়াবো এখন, তারপরে নিচে যাবো, যা এসেনশিয়াল যে রান্না বান্নি থাকে সেগুলো করবো। আর ওর আবার 3 তারিখ থেকে পরীক্ষা, তো লেখাটা তো মোটামুটি পারে, বাট ওরালের জন্য ওকে আমার একটু প্রিপেয়ার করতে হবে। তো ভাবছি এই কদিন একটু মানে ওরালটার ওপর একটু জোর দিতে হবে। এখন এম ফর কি? হ্যাঁ হ্যাঁ, এখন পড়াশোনা করে নিচ্ছি।
ম্যাঙ্গো।
আজকে রাতে বানাচ্ছি হচ্ছে আলু কুমড়োর তরকারি। এই তরকারিটা না পাঁচফোড়ন দিয়ে বানাই, আর লাস্টে ভাজা মশলা অ্যাড করি, খুব ভালো লাগে খেতে। আর তার সাথে হবে রুটি। ওপরে এলাম প্রায় 9:30। এখন হচ্ছে শুভ রাতের খাবারটা বানাচ্ছি। মানে ও তো চিকেন খায়, তো চিকেন আমার যেগুলো আছে না সব সলিড ব্রেস্ট পিস। তো ব্রেস্ট পিস গ্রিল করলে না অতটা সফটনেস ব্যাপারটা থাকে না, একটু ছ্যাবা ছ্যাবা টাইপের থাকে। তো ভাবলাম ওর জন্য একটু, যেহেতু আমি চিকেনটা সকালে ম্যারিনেট করেছি, ভাবলাম ওর জন্য একটু চিকেন ড্রাই চিলি চিকেন মতো বানিয়ে দিই, একটু কম তেলে জাস্ট একটু সটে করে নিয়ে। চিকেনটা ভেজে নিয়েছি, একটু আনাজগুলো ইয়ে করে, মানে কোনো সেরকম মশলা বা অ্যারারুট বা ময়দা কিছুই নেই, জাস্ট ডিম দিয়ে একটু ভেজে নিয়েছি। আর এই যে ক্যাপসিকাম আর পেঁয়াজ ভেজে একদম অল্প তেলেই করছি এটা। এটা করে আমি খাবো হচ্ছে একটু মুড়ি, ওই কুমড়ো আলুর তরকারিটা দিয়ে আমার মুড়ি খেতে আমার খুব ভালো লাগে, তো ওটা খাবো। টয়লেটটা করে আয়। টয়লেটটা করে আয়। টয়লেটটা করে এসে টিভি দেখ। টয়লেটটা করে এসে তুই টিভি দেখ, আমি ঘরে শুতে যাচ্ছি। তুই একা একা এখানে বসে টিভি দেখবি। 11 হয়ে গেছে, 11 হয়ে যাওয়ার পর তুই জানিস কি আসে। হ্যাঁ তুই দেখ, তুই দেখ, হ্যাঁ তুই দেখবি। টিভিটা তোর, টিভিটা তোরই, তুই শুধু টিভি দেখ, বাড়িতে আর কেউ টিভি দেখবে না।
বাড়িতে আর কেউ টিভি দেখবে না, তুই একাই টিভি দেখ। তুই হিস করে আয়, হিস করে এসে চুপচাপ বসে টিভি দেখ, আমি শুতে যাচ্ছি। তারপর তো যখন শোয়ার যা ইচ্ছা করার করে নিবি। তুই তো বড় হয়ে গেছিস এখন, কথা বলতে পারিস, মুখে বড় বড়। কাঁদবি না। টয়লেট করে আসতে বলেছি। রাত্রিবেলা মুখটা খুব অফ হয়ে গেছে, ভালো লাগছে না। তো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। নেক্সট ব্লগে আবার দেখা হবে। Good night.